প্রতিদিনই প্লাস্টিকের ভয়াবহ বিষে ধীরে ধীরে নিঃশেষ হচ্ছে আমাদের পৃথিবী ও চারপাশের পরিবেশ। প্লাস্টিক নামক এই ভয়ঙ্কর বর্জ্য প্রতিনিয়ত সমুদ্রের গভীরে, মাটির নিচে, এমনকি আমাদের বাতাসে মিশেও পরিবেশকে করে তুলছে পূর্ণরূপে বিষাক্ত। কিন্তু কল্পনা করুন, যদি এমন কোনো সমাধান থাকে যা এই প্লাস্টিক দানবকে চিরতরে গিলে ফেলতে পারে। না, এখন আর কোনো কল্পনা নয়, এবার বাস্তবেই পৃথিবীর প্লাস্টিক সংকটের সমাধান লুকিয়ে আছে সমুদ্রের গভীরে। ঠিক এমনই এক যুগান্তকারী আবিষ্কারের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা খুঁজে পেয়েছেন এক সামুদ্রিক ছত্রাক, যার নাম অ্যাসপারগিলাস টেরিয়াস। এই ছত্রাক শুধু প্লাস্টিক খায় না, প্লাস্টিককে প্রোটিন সমৃদ্ধ জৈব পদার্থে রূপান্তরিত করে। সবচেয়ে জটিল প্রকৃতির প্লাস্টিক পলিপ্রোপিলিনকে এই ছত্রাক ভেঙে ফেলতে পারে মাত্র একশো চল্লিশ দিনেরও কম সময়ে, যেখানে অন্যান্য অণুজীবের মাস বা বছর লেগে যায়। সেখানে এই অণুজীব কাজ করে আলো বা বাতাস ছাড়াই খুব সংক্ষিপ্ত সময়ে। শুধু পরিবেশ পরিষ্কারই নয়, এই ছত্রাক প্লাস্টিক থেকে উচ্চ প্রোটিন সমৃদ্ধ বায়োমাস তৈরি করতে পারে, যা ভবিষ্যতে মানব খাবার বা পশু খাদ্য হিসেবেও ব্যবহার হতে পারে। এই গবেষণা এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও এর সম্ভাবনা বিশাল। ল্যান্ডফিল, সাবমেরিন, এমনকি মহাকাশ স্টেশন পর্যন্ত এর ব্যবহার সম্ভব। গবেষক অধ্যাপক আব্বাস যদিও মনে করিয়ে দেন, এটি একক সমাধান নয়, বরং প্লাস্টিক বর্জ্য উৎপাদন কমানো এবং চক্রাকার অর্থনীতি চালু করাই মূল লক্ষ্য হওয়া উচিত। বিশ্বে প্রতিদিন যেই প্লাস্টিক আমাদেরকে ঘিরে ধরছে, সেটি এবার রূপ নিতে পারে সমাধানে। ছত্রাকের হাত ধরে শুরু হতে পারে এক পরিবেশ বান্ধব নতুন যুগ।